এবারের bpl এ সবচেয়ে তারুণ্য নির্ভর দল গড়েছিল দূর্বার রাজশাহী, কিন্তু bpl শুরুর দিকে তারা তাদের দল নিয়ে যে হাইপ তুলেছিল তার ছিটে ফোটাও তাদের পারফরমেন্সে পাওয়া যাচ্ছে না। মাত্র 4 পয়েন্ট নিয়ে টেবিলের 5 নম্বরে রয়েছে তারা। একদিকে দলের যেমন এমন অবস্থা, অন্যদিকে দেখা দিয়েছে তাদের বলারের সংকট। বিল্লাল খানের রিপ্লেসমেন্ট হিসাবে ওয়েস্ট ইন্ডিজের নাথান এডওয়ার্ডসকে তারা দলে ভিড়িয়েছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে তিনি শুরুর দিকে আসতে পারেননি। তাছাড়া এনওসি জটিলতার কারণে পাকিস্তানের মির্জা ও মিনহাসকেও পাওয়া যাবে না, তাই তারা বলার খুঁজছিল। তবে খুশির খবর হলো যে নাথান এডওয়ার্ডস bpl এ আসছেন এবং তার সাথে আরও দুই বিদেশি তারকাকে আজ ও কালকের ভিতর দলে দেখা যাবে। তবে কারা আসছে তা ম্যানেজমেন্ট থেকে এখনও জানা যায়নি। ওদিকে ফরচুন বরিশালের শাহিন শাহ আফ্রিদি ও কায়েল মায়ার্স bpl ছেড়ে চলে যাবেন। আফ্রিদির মেয়াদ রয়েছে 15ই জানুয়ারি পর্যন্ত ও মায়ার্সের আইএল টি-20তে চুক্তি রয়েছে, তাই তাদের রিপ্লেসমেন্ট হিসাবে ফরচুন বরিশাল দলে ভিড়াতে চলেছে জেমস ফুলারকে, যিনি গতবারও ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, ফাইনালেও দলকে শিরোপা জেতাতে সাহায্য করেছেন।